হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, বীর বিক্রম মেমোরিয়াল কলেজের মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে। তো এই মেরিট লিস্টের ভর্তির ডেট হচ্ছে আগামীকালকে 8/7/2025। তো বলেছে, candidate must report to the admission counter at sharp 11 AM, will be allocated as per merit based on available vacancy. <clears throat> তো এখানে টোটাল 37 পেজ আছে, ঠিক আছে? 37টা পেজ আছে এবং তোমরা এই মেরিট লিস্ট অনুসারে, বীর বিক্রম মেমোরিয়াল কলেজের এই মেরিট লিস্ট অনুযায়ী তোমরা আগামীকালকে ভর্তি হয়ে যাবে। তো মেরিট লিস্টের যে ভর্তির যে ডেট, সেই ডেট হচ্ছে আগামীকালকে 8 তারিখ, 8/7/2025। এবং এই লিস্টটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা দেখে নেবে। আমি আবারও বলছি, বীর বিক্রম মেমোরিয়াল কলেজের যে provisional common merit list, যেটার ভর্তি আগামীকালকে, এটার মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে। আজকে এই মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। এই লিস্টটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা দেখে নাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট আরেকটা লিস্ট প্রকাশিত হতে পারে যদি ভ্যাকেন্সি সিট খালি থাকে বীর বিক্রম মেমোরিয়াল কলেজে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।